ঠিক এই মুহূর্তে যার কথা বলবো আমরা, যার গল্প করব, তিনি গুস্তাভ হাকানসন, Sweden এর একজন প্রবীণ সাইকেল রেসার। কি শক্তিশালী একটি গল্প। ১৯৫১ সালে এই মানুষটিকে সাইকেল দৌড়ে অংশগ্রহণের অনুমতি দেওয়া হয়নি, কিন্তু তিনি এমন কিছু করলেন যা সবাইকে পরবর্তীতে দারুণ লজ্জায় ফেলে দেয়। Sweden এর এই ব্যক্তি গুস্তাভ হাকানসন ছিলেন বাসের ড্রাইভার। তখন তার বয়স ছিল ৬৫ বছর। তিনি সব প্রত্যাশার বিরুদ্ধে গিয়ে ১৯৫১ সালে সভারিগ্লোপেট নামক এক কঠিন সাইকেল দৌড়ে অংশগ্রহণ করেছিলেন। এটি ছিল ১৮০০ কিলোমিটার দীর্ঘ একটি সাইকেল দৌড় প্রতিযোগিতা, যা হাপারান্ডা শহর থেকে শুরু করে ইস্তাদ শহরে গিয়ে শেষ হয়। কিন্তু সমস্যা হলো, দৌড়ের নিয়ম অনুযায়ী ৪০ বছরের বেশি বয়সীদের অংশগ্রহণের অনুমতি নেই। তাই ওনার আবেদন আনুষ্ঠানিকভাবে বাতিল বলে গণ্য করা হয়। কিন্তু কে শুনে কার কথা, গুস্তাভ কিন্তু হাল ছাড়েননি, বরং তিনি প্রতিযোগীদের ঠিক এক মিনিট পরে নিজের তৈরি একটা নম্বর প্লেট সাইকেলের পেছনে লাগিয়ে নিজের মতো করে প্রতিযোগিতা শুরু করেন। সাইকেলের প্লেটে তার কোনো নাম্বার ছিল না, শুধু দুটো কথা লেখা ছিল, নেভার গিভ আপ। তার সাইকেলটি ছিল ইস্পাত দিয়ে তৈরি। প্রতিযোগিতার নিয়ম অনুযায়ী বিরতি নেয়ার নিয়ম থাকলেও গুস্তাভ সেই নিয়ম অনুসরণ করেননি। যেহেতু তিনি কোনো প্রতিযোগী নন, তাই সারা দিন রাত না ঘুমিয়ে বিরতিহীন চলতে থাকে তার সাইকেল। অন্যরা যখন ঘুমিয়ে পড়েছে, রাতের অন্ধকার ভেদ করে মৃদু আলোর মাঝেও ছুটে চলেছে গুস্তাভের সাইকেল। মোট ৬ দিন ১৪ ঘন্টা ২০ মিনিট এক টানা সাইকেল চালিয়ে তিনি ফিনিশ লাইন অতিক্রম করেন এবং সরকারিভাবে বিজয়ী ব্যক্তির থেকে ২৪ ঘন্টা আগেই তার রেস শেষ করেন। গুস্তাভ প্রমাণ করেন, মানসিক শক্তির প্রচণ্ড জোর আর অদম্য স্পৃহা থাকলে বয়স কেবলই সংখ্যা ছাড়া আর কিছুই নয়। যদিও তাকে আনুষ্ঠানিকভাবে বিজয়ী হিসেবে গণ্য করা হয়নি, তবুও তারই নজিরবিহীন কীর্তি তাকে Sweden এর জাতীয় নায়ক হিসাবে পরিগণিত করে। ইস্তাদ শহরে তাকে এক বিশাল সংবর্ধনা দেওয়া হয় এবং জনগণের এক বিশাল শোভাযাত্রার মাধ্যমে তাকে স্বাগত জানানো হয়। Sweden এর রাজা ষষ্ঠ অ্যাডলফ তার সাথে সাক্ষাৎ করে তাকে Iron Man হিসেবে ঘোষণা করেন এবং Sweden এর সমস্ত মানুষের কাছে স্টিল গ্র্যান্ডপা হিসেবে অদম্য মনোবল ও সত্যিকারের ইস্পাত মানসিকতার প্রতীক হয়ে ওঠেন।
শীত, গ্রীষ্ম, বর্ষা, দুপুর প্রতিদিন তিনি 2 মাইল করে হাঁটতেন। এমনকি শত বছর বয়সেও তিনি হেঁটেছেন। তার একটা অবিস্মরণীয় কথা, হাঁটায় হার্ট ভালো থাকে। সুস্থ শরীরের জন্য অবশ্যই আলসেমি ত্যাগ করতে হবে। Everybody wants happiness, nobody wants pain, but you can't have a rainbow without a little rain. এটা ছিল তার জীবনের সবচেয়ে বড় উপলব্ধি। এক দীর্ঘ জীবন যাপন করে সত্যিকারের Iron Man ১৯৮৭ সালে ১০২ বছর বয়সে মৃত্যুর কোলে ঢলে পড়েন। কিন্তু সারা দুনিয়া এই গুস্তাভের কথা আজও ভোলেনি। গুস্তাভ হাকানসন হয়ে আছেন Sweden এর ইতিহাসে এক জাতীয় নায়ক। আমরাও তার এই কৃতিত্বকে স্বীকার করছি এবং শ্রদ্ধা ভরে স্মরণ করছি তার জীবনকালের এই ইতিহাস। সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।